শালার আকাশে যে অবস্থা, ধান মান কাটা দরকার, দেখি জোন টোন পাই কিনা। ও কামাল ভাই, কামাল ভাই বাড়িতে আছে নাকি?
কি ডাকছেন? কি হয়েছে বলেন তো?
কামাল ভাই বাড়ি আছে নাকি? ধান কাটতাম, জোন নিতাম।
তোমার ভাই তো বাথরুমে গেছে, বাথরুম তো আসুক আমি বলবানে।
হ্যাঁ ডাকছে, কিটা কিটা ডাকছে? বাড়িতে লোক একটা দাঁড়িয়ে আছে, ওকে বসতে দেবা না? হ্যাঁ, তোমার কি জ্ঞান বুদ্ধি হবে না কোনো?
ওরে ভাই, ভাবির সাথে রাগারাগি করার দরকার নেই। আমি ধান কাটবো তো, আকাশ মেঘলা, সেজন্য এসেলাম, আমি বসবো নাই।
আচ্ছা ঠিক আছে, তাহলে যাওয়া যাবে।
তাহলে কামাল ভাই কালকে আমার ধানগুলো কেটে দিয়েন, আমি যাচ্ছি। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, আমি যাবো না।
এই কাছে যাও, ধান টান কেটে তুমি সকালবেলা চলে আসবে, যাও।
তাহলে এরকম এক মেয়ে বিয়ে করেছি, শান্তিতে একটু ঘুমাবো, সে ঘুমাইতেও পারছি না, শুধু কাজ আর কাজ আর কাজ, আর ভাল লাগছে না। এক মহিলা বিয়ে করলাম, যে মনে করলাম আজকে একটু বাইরে বসে একটু দম নেবো, সে হচ্ছে না। বলছে যে কাজে যাও কাজে যাও, ওর গোষ্ঠী মারি শালা, কাজের গোষ্ঠী করিয়া মারি আগে। মাথাটা কেরকম জানি লাগছে রে, ও আল্লাহ, মাথা এরকম লাগছে কেন? মাথা যে ঘুরছে।
ওখানে কিটা শুয়ে আছে এখানে? ওই কিটা দেখে আসছে একটু দৌড়ে, কি অবস্থা এর? বলে কামাল ভাই যে স্ট্রোক করেছে নাকি?
হুম
পানিটাই দরকার, আশেপাশে পানিও দেখছি না, পানি পাই কোথায়?
হুম
পানি লাগবে, পানি। যাই একটা বোতল পাইছে, এটা তো দেখি পানিটা আছে কিনা। ও কামাল ভাই, এরকম করছেন কেন কামাল ভাই?
হুম হুম আহ, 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 হুম,
ওঠেন, ওঠেন কামাল ভাই, ওঠেন।
আহ, আহ। এরকম জানি লাগছে আমার, বুক টুক সব কাঁপছে, মাথা টাথা ঘুরছে, কিছু চোখে দেখছি না। রে আল্লাহ রে।
দুইটা হাঁটেন, একটু হাঁটলে শরীর ভালো লাগবে না। আপনার শরীর অসুস্থ, আপনি কাজ করতে আসছেন কেন? আপনি বাসায় থাকতে পারলেন না?
আর বাসা থাকবো কি, তোমার ভাবি যে শুধু মার আর মার, মার আর মার যাচ্ছে।
এখানে বসে রেস্ট নেন, এখানে বসে রেস্ট নেন, কাজ কামের দরকার নেই।
কি করবো বলছে, শুধু কাজ আর ওর কাজ, বলছে টাকা পয়সা আর কাজ।
আগে জীবন বাঁচায়, তারপর তো কাজের চিন্তা। কারণটা তুমি এখানে বসো, তোমার জন্য আমি ওষুধ নিয়ে আসছি।
শালার ধান কাটতি জোন নিলাম, আকাশটা তো ক্লিয়ার আছে, দেখি ধান কাটা কতটুক হয়েছে।
শালা সুমন্দি এক ঝা ধান কেটে বসে রয়েছে। হ্যাঁ, এই কাজ হইলে আমি কান নিলাম, আকাশের অবস্থা ভালো না, আরো এক ঝাড় ধান কেটে বসে রয়েছে। এই কামাল ভাই, ধান না কেটে বসে রয়েছে। হ্যাঁ, আজকে কি সর্বনাশ হয়। এই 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 এই, কি করছিস? হ্যাঁ, তুই ধান না কেটে বসে রয়েছিস কে?
শরীরটা ভাল লাগছে না।
ভাল লাগছে না তুই আগে বললি না কেন? কাজে আসার সময় বলার দরকার ছিল না?
আমি তো জানি না থাকবে, আমি তো জানি না শরীরের অবস্থা কি সবসময় ভালো থাকে।
হ্যাঁ, আকাশের অবস্থা ভালো নাই।
ওই লোকটা যখন বসা রাখলাম আমার কি অবস্থাটা দেখে আসি গে।
এই তুই এখনই যাই ধান কাটবি, যা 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 ধান কাট গা। পারবি না তুই আসলি কেন? হ্যাঁ, ধান কাটবি না?
আমার শরীর ভাল ভাল লাগছে না, শরীর ভালো লাগছে না আমার ভাই। আমার শরীরে এনার্জি বলতে কিচ্ছুই নেই আমার। আমি যদি ধান কাটবো আমার এনার্জি বলতে কিচ্ছু নেই, শরীরে শক্তি মুক্তি কিচ্ছু পাওয়া যাচ্ছে না ভাই।
এই তোর আজকে ধান কাটতেই হবে, তোর কাটতেই হবে, এখন ধান কাটা লাগবেই।
এই
ও ভাই আমি পারবো না।
তুই এই অসুস্থ লোকটার সাথে এরকম ব্যবহার করতেছিস কেন? এ যে অসুস্থ, আমি যে উপস্থিত না হতে তো মারা যেত, স্ট্রোক করে যে অবস্থা, আমি মাথায় পানি টানি ঢেলে একটু সুস্থ করেছি।
ও ভাই কি হইল ওর?
তো কি হলো তুই দেখবি না, জিজ্ঞেস করবি না? তুই এই লোকটার সাথে এত অত্যাচার করলি কেন?
আমি তো জিজ্ঞেস করিনি, ও এসে দেখি বসে রয়েছে এক গোছা ধান কেটে।
তুই না বুঝে না জেনে একটা লোকের সাথে এমন অত্যাচার করার দরকার আছে যে অসুস্থ? আমি যদি না থাকতাম এ তো জীবন এখন যাইতো এমন অবস্থায় দাঁড়াইছে। আমি পানি ঢেলে একে সুস্থ করে তুলেছি, তোর সাথে আচরণটা করলি কেন? তুই আমার বুঝতে দি।
আসলে ভাই আমার ভুল হয়ে গেছে, ও কামাল ভাই আমার ভুল হয়ে গেছে, আমাকে মাফ করে দিও ভাই, আমি জানি নেই, আমি তো বুঝতেই পারিনি তোমার তো শরীর খারাপ।
আচ্ছা ঠিক আছে ভাই, তোমার মাফ করে দিলাম আমি, ঠিক আছে ভাই, তোমার মাফ করে দিয়েছি।
আর তুমি সামনের দিন থেকে মানুষের সাথে এ ধরনের আচরণ করবা না, কারণ
আচ্ছা।
না ভাই আমি তো জানি না।
আগে একটা শ্রমিক, উনি কিন্তু গরিব মানুষ, দিনে দিন খায়, ওনার সাথে এই জুলুমটা তুমি করেছো। তুমি একটু ভাইবে চিন্তে দেখবা যে কাজটা তোমার ঠিক হয়েছে কিনা। তুমি এই কাজটা করার আগে হিসাব করা দরকার ছিল যে আমি গরিব মানুষের বেডে লাথি মারার মতো অবস্থা, ওনার এখন জীবন যদি চলে যায়, ওনার ওয়াইফ আছে, ছেলে পেলে আছে, ওদের সংসার ধর্ম তুমি কি পালন করবে নাকি তাদের বাচ্চা কাচ্চা?
হুম, না না।
তুমি সেই হিসাব নেই, তুমি তার উপর এত অত্যাচার করলে। সামনের দিক থেকে নেক্সট টাইম তোমার সাথে এই ধরনের কোনো সমস্যা এরকম না হয়।